আমরা এখানে যারা আছি সবাই তো ইমানদার, ঠিক না বেঠিক? তে আল্লাহ আমাদের কি ডাকতেছে, ঠিক না বেঠিক? এ ইমানদার এমন ভাবে ডাক দিলেন কেন? নাম দুইরা ডাকছেন বা তো এলাকার নাম দুইরা ডাকছেন। হে আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার, হে সনাতনপুরের মানুষ, এ জগন্নাথপুরের মুসলমান, নাম ধরেও ডাকেন নাই, এলাকার নাম ধরেও ডাকেন নাই, ইমানদার বলে ডাক দিয়েছেন। কেন? আল্লাহ যখন কোনো জাতি, কোনো সম্প্রদায়কে অত্যন্ত স্নেহ করে, আদর করে, সোহাগ দিয়ে, প্রীতি দিয়ে ভালোবেসে ডাকতে চায়, তখনই ইমানদার বলে ডাকে। আল্লাহর ডাকটাই বড় মায়ার ডাক। আমাদের মধ্যে দেখবেন অনেক সময় বাচ্চারে নাম দুইরা না ডাইখা বাবা বিভিন্ন শব্দ দিয়া ডাকে। আমার মনাদা কই রে, আদরটা কই রে, লক্ষ্মীটা কই রে, সোনার সানটা কই রে, জাদুটা কই রে। এই মিয়া বাচ্চারে নাম নাই এগুলি বলে ডাকেন কেন? হুজুর বুঝছেন না, নাম দইরা ডাকার চাইতেও এই সমস্ত ডাকের মধ্যে আদর হইল বেশি। এমনইভাবে আল্লাহ যখন কোনো জাতি, কোনো সম্প্রদায়কে আদর করে, স্নেহ দিয়ে, মায়া করে ডাকতে চান, তখনই ইমানদার বলে ডাকে। আল্লাহ ডাকটাই মায়ার ডাক। আল্লাহ তুমি ইমানদার বলে মায়া করে ডাকো, আর বেঈমান দিয়া আমাদেরকে নির্যাতন করো। তোমার ডাকে আর কাজে তো সমান হইল না। আজকে সারা বিশ্ব জুড়ে মুসলমান বেঈমানের হাতে নির্যাতিত। আহ, ফিলিস্তিন আর গাজাবাসী, আমরা বাঙালিরাও নির্যাতিত। তিপ্পান্ন বছর হয়েছে দেশটা স্বাধীন হয়েছে, এটা মুসলমানের দেশ, কিন্তু ইসলামের আইন এই দেশে আসেনি। আর জোরে কন্যা, কোন আইনে দেশ চলে? কোন সরকারে চালায় ভারতের আইনে, কোন সরকারে চালায় আমেরিকার আইনে। তাইলে আমরা বাঙালিরাও সেই ভারতের হিন্দু আর আমেরিকার খ্রিস্টানদের হাতে নির্যাতিত, ঠিক না ঠিক? তুমি আল্লাহ ইমানদার বলে মায়া করে ডাকো, বাস্তবে তো মায়া করো না, বেঈমান দিয়া দিয়ে নির্যাতন করো। এ প্রশ্নের উত্তর আয়াতের শেষ দিকে আল্লাহ নিজে দিয়েছেন,
লাআল্লাকুম তুফলিহুন।
ও দুনিয়ার ইমানদার, আমি খালি মায়া করে ডাকি না, বাস্তবে ওই মায়া করি। আমি তোমাদেরকে বেঈমানের হাতে নির্যাতিত করতে চাই না, বেঈমানের মোকাবেলায় তোমাকে পরাজয়ীও করতে চাই না। লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাকে বেঈমানের মোকাবেলায় বিজয়ী করতে চাই। তাইলে আল্লাহর ডাক, মায়ার ডাক আর বাস্তবে মিল আসেনি না আসে না? আল্লাহ বলেন, আমি তোমাকে নির্যাতিত বেঈমান যা করতে চাই না, বরঞ্চ বিজয়ী করতে চাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমানের সংখ্যা এখন থেকে বেশি ছিল না অনেক কম ছিল? তখন সময় বেঈমান বিশ্বে মুসলমানের নাম শুনলে থরথর করে কম্পমান হইত। বাচ্চা বেঈমানের বাচ্চায় কাঁদলে কাদা বন্ধ করার জন্যে মা বাচ্চারে বয় দেখাইতো, কইতো উমর আসতেছে, কাদা বন্ধ করবে নি। উমর নামটার মধ্যে এত ভয় ছিল, বাচ্চা ভয়েতে কাদা বন্ধ করে দিত। এখন মুসলমানের সংখ্যা তখন থেকে অনেক বেশি। এরপরেও মুসলমানের নাম শুনলে বেঈমানে কম্পমান হবে দূরের কথা, মুসলমানে এখনের মুসলমানে বেঈমানের নাম শুনলে কম্পমান। অথচ আয়াতের শুরুতে আল্লাহ মায়া করে ডাকছেন ইমানদার বলিয়া, আর আয়াতের শেষে আল্লাহ মায়াকে বাস্তবে দেখাইছেন, মায়াকে বাস্তবে দেখাইছেন, আমি বিজয়ী করতে চাই তোমাদেরকে। তাইলে আয়াতের শুরু আর আয়াতের শেষ আল্লাহ মিল দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাআল্লাকুম তুফলিহুন।
হে ইমানদার, আমি তোমাকে শুধু মায়া করে ডাকি না, বাস্তবে ওই মায়া করে। বেঈমান যা তোমাকে নির্যাতন করতে চাই না, বরঞ্চ বেঈমানের মোকাবেলায় তোমাকে বিজয়ী করতে চাই। তবে শর্ত আছে। কি আছে? উত্তর দেন, কি আছে? শর্ত আছে। শর্ত কি?
আয়াতের মধ্যখানে আল্লাহ তিনটা সবক দিয়েছে।
এই তিনটা সবকই হলো শর্ত। এই তিনটা সবক যদি মুসলমানের কাছে পাওয়া যায়, বেঈমানে আর মুসলমানকে নির্যাতন করতে পারবে না, বরঞ্চ বেঈমানের মোকাবেলায় মুসলমান বিজয়ী হইবে। মাঝখানে তিনটা সবক হলো শর্ত। আসলে শর্ত মধ্যখানেই থাকে, শর্ত ফার্স্টেও থাকে না, লাস্টেও থাকে না, শর্ত থাকে মধ্যে। আপনি বেদা, আপনার হইব একলা ফুলা, আপনি বেদা ফার্স্টে, ফুলা হইল লাস্টে, মধ্যখানে শর্ত হলো আপনি বেদায় বিয়া করিতে হইব, নাইলে ফুলা হইব না। তো দেয় না, সনাতনপুরের মানুষ বিয়া সারি ফুলা হয়ে যায় না। তাহলে উত্তর দেন না কেন? আমার ভাই, আল্লাহ সেই কথাই বলেন, আমি তোমাকে মায়া করে ডাকি, বাস্তবেই মায়া করি, বেঈমান দিয়া নির্যাতন করতে চাই না, বেঈমানের মোকাবেলায় বিজয়ী করতে চাই। শর্ত হলো মাঝখানের তিনটা শর্ত। ভাই, আমরা বাঙালিরারও ধারণাটা কিরকম, যে বাংলাদেশে যদি আমেরিকায় ধরে যে পাঁচ মিনিট লাগতো না উড়াই দিবে, যে আমরা ধারণা ঠিক না ঠিক? বাংলাদেশে ক্ষেপণাস্ত্র নাই, পারমাণবিক নাই, মিসাইল নাই,
এগুলি নাই, আছে কি চুরি আর ডাকাতি।
আমার ভাই বাংলা আমেরিকা ধরলে পাঁচ মিনিটে উড়াই দিব। আমি কই শোনেন, এই আয়াতের মধ্যখানে আল্লাহ যে তিনটা সবক দিছেন, এই তিনটা সবকের উপর যদি বাঙালি মুসলমানে আমল করতে পারে, বিশ্বের শক্তিধর আমেরিকা পাঁচ মিনিট নয় পঞ্চাশ বৎসরেও বাঙালির সাথে যুদ্ধ করে কিছু করতে পারবে না।
এত দামি তিনটা সবক। সবকটি কি? আসুন একটা একটা করে শুনি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ইত্তাকুল্লাহ এক নম্বর সবক।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা
দুই নম্বর সবক।
ওয়াজাহিদু ফি সাবিলিহি
তিন নম্বর সবক।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
এক নম্বর সবক,
হে ইমানদার, বেঈমানের মোকাবেলায় তুমি বিজয়ী হইবে।
শর্ত হলো তিনটা সবক রে। এক নম্বর সবক হলো ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তুমি ভয় করো। এক নম্বর সবকটা কি? উত্তর দেন না। এক নম্বর সবক আল্লাহকে ভয় করো।
বলেন, এক নম্বর সবক
আল্লাহকে ভয় করো।
এটি আরবিতে আল্লাহ বলছেন কোরআনে আল্লাহর ভাষায়
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আমার ভাই, এক নম্বর সবক আল্লাহকে ভয় করো। হুজুর এটা আমার কাছে আছে, এই সবকটা আমার কাছে আছে। চুরি করে, চুরি করলে কি হইব? আল্লাহরে ঠিকই ভয় করব। সুদ খায়, সুদ খাইলে কি হইব? আল্লাহরে ঠিকই ভয় করব। ঘুষ খায়, ঘুষ খাইলে কি হইব?
আল্লাহরে ঠিকই ভয় করি।
আমার ভাই ফেম করে, সেরা সেরি, প্রেম করলে কি হইব?
আল্লাহরে ঠিকই ভয় করি।
জামাই বিদেশ তুইয়া ব্যক্তি আরেক বেটার সাথে ফিটিস ফাটিস করে ফরকিয়া, ওইটি করলে কি হইব? আল্লাহরে ঠিকই ভয় করে। আল্লাহরে ভয় করা কি এটা মুখে মুখে না বাস্তবে কিছু আছে?
এই ইত্তাকুল্লাহ এক নম্বর সবক, আল্লাহকে ভয় করো।
এই সবকটা বুঝতে হলে দুইটা কথা বুঝতে হবে। ইত্তাকুল্লাহর ব্যাখ্যায় লামছি, দুইটা কথা বুঝলে সবকটা
পুরাপুরি বুঝে আসবে।
একটা কথা হলো আল্লাহ তোমারে কেন ভয় করব, আরেকটা কথা হলো আল্লাহ তোমারে কিভাবে ভয় করব। আল্লাহ তোমারে কেন ভয় করব? বাংলার মুসলমান আমেরিকারে ভয় করে, কেন ভয় করে? এদের কাছে শক্তিশালী বাহিনী আছে, হাই ফাই অস্ত্র আছে। অস্ত্র আর বাহিনী, ক্ষেপণাস্ত্র আর পারমাণবিক, এই জন্য বাঙালিরা ভয় করে। আল্লাহ তুমি যে বলছো তোমারে ভয় করতাম, তোমার কাছে অস্ত্র আসেনি,
তোমার কাছে পারমাণবিক আসেনি, ক্ষেপণাস্ত্র আসেনি, তোমার কাছে বাহিনী আসেনি। আমার ভাই ইত্তাকুল্লাহর ব্যাখ্যায় লিখেছেন আল্লাহর কাছে অস্ত্র আর বাহিনী আসে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ইমানদার, আমি আল্লাহরে ভয় করো, তুমি আমেরিকারে ভয় করো অস্ত্র আর বাহিনীর কারণে।
ইত্তাকুল্লাহ সইনা রাখে, আমি আল্লাহর কাছে অস্ত্র আছে, বাহিনী আছে,
আল্লাহর কাছে অস্ত্র আছে, বাহিনীও আছে। আল্লাহর বাহিনী কি একটু পরে বুঝি, আগে বুঝি অস্ত্রটা কি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
এ ইমানদার, আমি আল্লাহর ভয় করো, আল্লাহর কাছে অস্ত্র আছে, বাহিনী আছে। আল্লাহর অস্ত্র কি?
ইত্তাকুল্লাহর ব্যাখ্যায় লিখেছেন আকাশের ঊর্ধ্ব থেকে নিয়া সাত জমিনের নিচ পর্যন্ত যত সৃষ্টি জগৎ আছে সব কয়টাই হলো আল্লাহর ক্ষেপণাস্ত্র।
সমস্ত সৃষ্টি জগৎ, প্রাণী ও অপ্রাণী, মতলব আল্লাহ যদি ইচ্ছা করেন যে কোনো প্রাণীকে ক্ষেপণাস্ত্র বানিয়ে বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে পারেন।
আল্লাহ যদি ইচ্ছা করেন যে কোনো অপ্রাণীকে ক্ষেপণাস্ত্র বানাইয়া বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে পারে।
এই জাতীয় যুদ্ধ অস্ত্র দিয়া আল্লাহ কয়টা করেছেন? আদম থেকে নিয়ে এই পর্যন্ত যতটি যুদ্ধ হয়েছে আলোচনা করতে হলে রাতকে রাতের প্রয়োজন,
দিনকে দিনের প্রয়োজন।
আল্লাহ ফেরাউনের মতো পরাশক্তির সাথে যুদ্ধ করেছেন বেঙ্গা দিয়া, ফেরাউনের মতো পরাশক্তির সাথে যুদ্ধ করেছেন মহিলা জাতির মাথার উকুন দিয়া, আদ গোত্রের সাথে যুদ্ধ করেছেন বাতাস দিয়া, বাতাসের প্রাণ নাই। আল্লাহ আল্লাহ রসুল সমস্ত সৃষ্টি জগৎ সায় প্রাণী সায় অপ্রাণী,
আল্লাহ যেটা ইচ্ছা সেইটা দিয়া সেইটাকে ক্ষেপণাস্ত্র বানিয়ে বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে পারে।
এখন আসেন আল্লাহর বাহিনী।
আল্লাহর বাহিনী, আল্লাহর জুনুদ, আল্লাহর বাহিনী হলো মালাইকার দল।
আল্লাহর বাহিনী কি?
মালাইকা, ফিরিস্তা।
আল্লাহর বাহিনী কি বর্তমানের বিশ্বের বাহিনী থেকে একটু কমইব মনে হয় নাকি?
কন্যা আপনারা
আমার ভাই, বর্তমান নয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সারা বিশ্বের সর্বযুগের
সমস্ত রাষ্ট্রপ্রধানের বাহিনীকে একত্রিত করলেও আল্লাহর বাহিনী ফিরিস্তার কোটি কোটি ভাগের এক ভাগ হবে না। এত বাহিনী আল্লাহ। আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এক টানা সাতটি আকাশ সৃষ্টি করেছি।
আল্লাহ নবী বলেন, এক একটা আকাশের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, আমি নবী বুঝাইলে জগতের কোনো বৈজ্ঞানিকে বুঝবে না। এরপরে নবী বলেন, এমন বিশাল সাতটি আকাশের কোন একটা আকাশের আধা হাত জায়গা খালি নেই যেখানে আল্লাহর একজন বাহিনী ফিরিস্তা দাঁড়ানো না।
এত বাহিনী আল্লাহ, আল্লাহর অস্ত্র আছে, আল্লাহর বাহিনী আছে, বাহিনী দিয়া অনেক যুদ্ধ করেছে, অস্ত্র দিয়া অনেক যুদ্ধ করেছে। আল্লাহর যুদ্ধ আমাদের যুদ্ধের মতো নয়। আমরা যুদ্ধ বাহিনী অস্ত্র ছাড়া নিজে নিজে যুদ্ধ করতে পারেনি, পারে না, অস্ত্র লাগে। আমরা অস্ত্র নিজে নিজে যুদ্ধ করতে পারে না, বাহিনী লাগে, বাহিনী লাগে। কিন্তু দুনিয়ার মুসলমান বিশ্ববাসীরে, আল্লাহ যখন অস্ত্র দিয়া যুদ্ধ করতে চায়, বাহিনীর কোনো প্রয়োজন হয় না। ফেরাউনের সঙ্গে বেঙ্গা দিয়া যুদ্ধ করেছেন, রুকুন দিয়া যুদ্ধ করেছেন, আদ গোত্রের সঙ্গে বাতার দিয়া যুদ্ধ করেছেন, বাহিনীর কোনো প্রয়োজন হয় নাই। তেমনি ভাবে আল্লাহ যখন বাহিনী দিয়া যুদ্ধ করতে চায় রে, বাহিনীর হাতে অস্ত্র তুলে দিতে হয় না।
আল্লাহ বাহিনী দিয়া অনেক যুদ্ধ করেছেন, একটা যুদ্ধ অন্তত শুনি, ঠিক না বেটি?
সূরা ইয়াসিনে আল্লাহ আলোচনা করেছেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
ইন্তাকিয়া নামক একটা গোত্র ছিল, একটা দেশ ছিল, সব বেঈমান, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফল, দেশের চতুর্দিকে মহাপ্রাচীর, মাঝে মধ্যে গেট। এই দেশের হেদায়েতের জন্য আল্লাহ নবী পাঠাইলেন তিনজন, সাদিক, সুদুক, সামাউন আলাইহিমুস সালাতু সালাম। তিন নবী দাওয়াত দিতে দিতে ঈমান গ্রহণ করলো মাত্র একজন, হাবিবে নাজ্জার। নাম তার হাবিব, নাজ্জার তার উপাধি, কাঠুরি, গরিব মানুষ, জংলায় লাকড়ি খাইটা গাঠুরি বেঁধে কাঁধে বহন করে বাজারে নিয়ে বিক্রি করতে। এই হাবিবে নাজ্জার ঈমান আনলেন। নবী কয়জন ঈমান আনলো? কয়জনে? একজন। দেশবাসী কয়, দেখ আমরা কেউ ঈমান আনলাম না, ও ঈমান আনছে, দৌড় দৌড় দৌড়।
দল দল করতে করতে দেশের মানুষ বেঈমান মিলা আল্লাহর ওলি হাবিবে নাজ্জারকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। আল্লাহর সহ্য হয় নাই। আল্লাহ বলেন, আমি সেই পরাশক্তির তাকিয়ার সঙ্গে যুদ্ধ শুরু করে দিলাম। যুদ্ধ করেছি বাহিনী দিয়া রে, যুদ্ধ অস্ত্র দিয়া করি নাই, বাহিনী দিয়া যুদ্ধ করিলাম। এত কোটি কোটি অগণিত বাহিনী থেকে আমি আল্লাহ মাত্র একজন বাহিনী পাঠাইলাম, তিনি হলেন আমার জিব্রাইল। বাহিনী পাঠাইলেন কয়জন? পরাশক্তির সাথে যুদ্ধ করার জন্য একজন বাহিনী। অস্ত্র কত ডারে আগে বইলেছি, আল্লাহ যখন বাহিনী দিয়া যুদ্ধ করতে চান অস্ত্রের কোনো প্রয়োজন হয় না। জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইলের হাতে অস্ত্র একটাও নয়, বাহিনী পাঠাইলেন একজন, অস্ত্র একটাও নয়। আবার উল্টা বাহিনী জিব্রাইলকে সতর্ক করিয়া দিলেন। কিসের সতর্ক? সাবধান ও জিব্রাইল, তুমি সেথায় গিয়া তোমার গায়ে অনেকগুলি ডানা দিয়েছি, একটা ডানারও শক্তি তুমি প্রয়োগ করিও না। বাহিনী একজন, অস্ত্র একটাও না, উল্টা।